আরও একটা বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তিন বোন মিলে চলে গিয়েছিলাম বাজারে। আমার বোন, দুই বোন আমার বাসায় বেড়াতে এসেছিল। তো এই তো একদিনের জন্য এসেছিল, আর তাদেরকে বললাম যে চলো একটু বাজারে যাই। তো তারপরেই তো আমরা তিন বোন মিলে চলে গিয়েছিলাম একটু বাজারে নারায়ণগঞ্জ। তো সেই জন্যই আমরা সন্ধ্যার পর রাতে বের হয়েছিলাম 8:30 9টার দিকে। ওই সময় একটু বৃষ্টি হয়েছিল বাইরে, এই জন্য রাস্তায় অনেক কাদা পানি ছিল, রাস্তাগুলো খুবই বাজে ছিল, যেতে আমাদের খুবই কষ্ট হয়েছে হাঁটতে। তো আমরা সবাই একটু মাছ বাজারে ঘুরেছিলাম, ভাবলাম যে একটু মাছ বাজারে যাই ঘুরে আসি, দেখি কোথায় কি মাছ পাওয়া যাচ্ছে। আর মাছের নেশা তো আমার খুব খারাপ একটা নেশা, মাছ, সবজি, তারপরে যে শপিং, এমনকি এটা বললে হয়তো বা ভুল হবে না যে আমার সবকিছুই করতে ভালো লাগে, মানে এক কথা আমার এক্সপ্লোর করতে ভালো লাগে। তো আমি যে কোনো জিনিসকে ঘুরে দেখতে পছন্দ করি। তো এই তো দেখেন আমি মাছগুলোকে দেখছিলাম আর ভাবছিলাম যে আমি যদি সবগুলো মাছ নিয়ে একসাথে রেখে দিতে পারতাম বাসায়, তাহলে মনে হয় আমার একটু শান্তি লাগতো। তো এগুলো ভাবতে ভাবতে আমি অনেকক্ষণ বসেছিলাম, সরি অনেকক্ষণ হাঁটছিলাম। হাঁটার পর দেখছিলাম মাছ বাজারগুলো, দেখে আমার খুব ভালো লাগছিল। তারপরেই তো আমরা বোনেরা মিলে সবাই টুকটাক কিছু মাছ কিনে নিলাম। আর আমি এখানে দেখছিলাম যে ট্যাংরা মাছগুলো লাফিয়ে নিচে পড়ছিল, মানে খুব তাজা ছিল মাছগুলো। তো তারপরে তো গতদিনও আমি মাছ কিনে নিয়ে এসেছিলাম গত আগের দিন। তো আজ আবার বোনদের সাথে গিয়েছি, তো সেখানে তো আমার মাছ কেনার কোনো ইচ্ছে ছিল না বা কোনো চিন্তাই ছিল না। তারপর আমি দু একটা মাছ কিনেছি, তারপরেই তো কিনে আমরা সবাই আবার চলে গিয়েছিলাম সবজি বাজারে। তো এখানে এসে আমার বোন বলছিল কই মাছ কিনে। তারপরে তো এই লোকটার কাছে আমরা কই মাছ দামাদামি করছিলাম। তো লোকটা খুব মজার ছিল, উনি বলছিল যে আপনারা যদি যেই কয়জন এসেছেন, আমরা অ্যাকচুয়ালি পাঁচজন গিয়েছিলাম, আমি, আমার মেয়ে, আমার বোন আর বোনের মেয়ে আর আমার বড় আপু। তো লোকটা বলছিল আপনারা পাঁচজন পাঁচ রকম মাছের কথা বলেন, তো এক একজন এক একটা মাছ নিলে তো আমার দোকানে সবগুলো মাছই বিক্রি হয়ে যায়। তো এখানে আমরা হাসাহাসি করে তারপর কিছু কই মাছ কিনে নিয়েছিলাম আমি আর আমার বোন। তো আমরা বোনেরা মিলে কই মাছ কিনে তারপরে তো আরো কিছু সদাই কিনেছিলাম, এই তো লেবু, তারপরে তো কাঁচা আম, পাকা আম, রূপালি আম। আমরা প্রায় 4.5 কেজি 5 কেজির মতো কই মাছ নিয়েছিলাম। তারপরেই তো আর সামনে এসে আমরা আবার 4 কেজি পটল নিয়ে নিয়েছিলাম, 4 কেজি পেঁপে, তারপর 3টা কচু। এই তো এগুলো সব নিয়ে আমরা আর আসতে পারছিলাম না, আমাদের আরো টুকটাক সদাই কেনার ইচ্ছা ছিল, কিন্তু এই জিনিসগুলো এত ভারী ছিল যে আমরা আর অন্য কিছু কিনতেই পারিনি। তারপর আমরা রিটার্ন বাসায় চলে আসি, কারণ আমাদের আর হাতেও ধরছিল না। আর মেয়ে মানুষ বলে কথা, আমার হাজবেন্ড যদি যেত তাহলে এগুলো সব ও একাই আনতে পারতো। তো আমরা আর এগুলো নিয়ে হাঁটতে পারছিলাম না, ঘুরতে পারছিলাম না। তারপর ভাবলাম যে আমাদের তো আর ইম্পর্টেন্ট কিছু নেই এখানে কিনা। তো আসার সময় আমার বোন আবার রাস্তা থেকে কিছু গেঞ্জি, তার ছেলেদের জন্য প্যান্ট এগুলো কিনে বাসায় চলে এসেছি আমরা। তো বাসায় এসে রাতে খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম রাত 2টা 2:30টার দিকে। তো এই তো সকালে আমরা 11টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, উঠে নাস্তা করে ফুল আবার একটু ছাদে গিয়েছিল নিহাকে নিয়ে, গাছ থেকে কিছু ফুল আনবে, মানে গাছের ফুল আর কি, ওরা একটু টিকটক বানাবে, রিলস বানাবে। তো সেই জন্য ওরা ফুল আনতে গিয়ে দেখে এই ড্রাগনটা পেকে পিঁপড়া খেয়ে নিচ্ছে, মানে এতটাই বেশি পেকে গিয়েছিল এটাকে পিঁপড়া খেয়ে নিচ্ছিল। তো তারপরে তো ফুল এটাকে কেটে নিয়েছিল ড্রাগনটা। তো কাটার পর আমি মানে ভাবছিলাম যে ড্রাগনটা হয়তো ভিতরে ভালো হবে না, আমি ওকে বকছিলাম যে এটা গাছের গোড়ায় ফালাই দিয়ে আসতে, এটা থেকে আবার বিচি উঠতো, গাছ উঠতো, বিচি থেকে সরি বিচি থেকে অ্যাকচুয়ালি গাছ উঠতো। তো বলছিল না ভিতরে একটু ভালো আছে আম্মু, কেটে খেয়ে নি। তো তারপরে তো কাটলো, মাশাআল্লাহ এত সুন্দর ছিল, তো লাল ছিল, মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা লেগেছে। গাছের জিনিস বলে কথা, তাই হয়তো বা মিষ্টি একটু বেশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।